নমস্কার বন্ধুরা, Cook with DC's Family সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ পেঁপে দিয়ে একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। পেঁপে অনেক বাড়িতেই খুব একটা খেতে পছন্দ করেন না, কিন্তু আজকে পেঁপে দিয়ে যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, এইভাবে বানালে সবাই আঙুল চেটে খাবেন এই রেসিপিটি। আমাদের আজকের রেসিপি কাঁচা পেঁপের কোপ্তা কারি। রেসিপিটি খেতে দারুণ হয়। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কি করে বানিয়ে নিয়েছি।
বন্ধুরা, এখানে আমরা একটা পেঁপে নিয়ে নিয়েছি। এই পেঁপেটা দিয়েই আমরা আজকে রেসিপিটা তৈরি করে নেব।
এখানে আমরা পেঁপেটার খোসা ছাড়িয়ে নিয়েছি। পেঁপেটার খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ভালো করে পেঁপেগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে আমরা গ্রেটারের সাহায্যে পেঁপেগুলো গ্রেট করে নেব।
গ্রেট করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা মিহিভাবে আমরা আমরা পেঁপেটা একটা মিক্সিং বলে নিয়ে নেব।
আমরা পেঁপেটা গ্রেট করে নিয়েছি।
এবারে আমরা পেঁপে গ্রেট করা পেঁপের মধ্যে একে একে বাকি উপকরণগুলো দিয়ে দেবো। প্রথমেই আমরা এখানে সেদ্ধ করা একটা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু হাত দিয়ে ভেঙে নিচ্ছি। এবারে আমরা পরিমাণ মতো কিছুটা বেসন দিয়ে দিচ্ছি। আপাতত দু চামচ মতো দিলাম, লাগলে আবার পরে বেসন একটু নিয়ে নেব। এবারে আমরা পরিমাণ মতো কিছুটা নুন দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো কিছুটা গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে কিছুটা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। পেঁপের সঙ্গে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে।
এখানে আমরা খুব বেশি বেসন ব্যবহার করলাম না, কারণ খুব বেশি বেসন ব্যবহার করলে পেঁপের যে স্বাদটা আছে সেটা বোঝা যাবে না।
এবারে আমরা এখান থেকে ছোট ছোট করে কোপ্তার আকারে পেঁপেটা তৈরি করে নেব। এবারে আমরা প্রথমেই হাতে সামান্য পরিমাণে সরষের তেল লাগিয়ে নেব।
হাতে কিছুটা পরিমাণে সর্ষের তেল লাগিয়ে নিলাম।
এবারে আমরা পেঁপের যে সমস্ত উপকরণ দিয়ে যে পেঁপেটা মাখিয়ে রেখেছি ওখান থেকে অল্প অল্প করে নিয়ে কোপ্তার আকারে ভরে নেব।
এইভাবে আমরা সমস্ত কোপ্তাগুলো তৈরি করে নেব। এখানে আমরা কোপ্তাগুলো তৈরি করে নিয়েছি। এই ছোট প্লেটটা যেহেতু ছোট হয়ে গেছে, এই একটা প্লেটের মধ্যে সমস্ত কোপ্তাগুলো দেখাতে পারিনি, কিন্তু আমরা সমস্ত কোপ্তাগুলো তৈরি করে নিয়েছি।
কোপ্তাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে।
এবারে আমরা গ্যাসটা জ্বেলে নেব। গ্যাসটা আমরা জ্বেলে নিচ্ছি। এবারে আমরা কড়ার মধ্যে পরিমাণ মতো কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম করে গরম হয়ে গেছে।
তেলটা
এবারে আমরা কোপ্তাগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দেব। কোপ্তাগুলো এবারে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। কোপ্তাগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা এগুলো তেল থেকে তুলে নেব। এইভাবে আমরা বাকি কোপ্তাগুলো ভেজে নেব। কোপ্তাগুলো সব ভেজে নেওয়া হয়ে গেছে। সমস্ত কোপ্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা কোপ্তার গ্রেভিটা তৈরি করে নেব।
আমরা এই তেলের মধ্যে কিছুটা গোটা জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি।
তা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা কুচি করে নেওয়া টমেটো দিয়ে দিচ্ছি তেলে। টমেটোর মধ্যে পরিমাণ মতো কিছুটা নুন দিয়ে দিচ্ছি। নুনটা টমেটোর সঙ্গে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে আমরা সামান্য পরিমাণে কিছুটা জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
কিছুটা পরিমাণে লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমরা লঙ্কা বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। লঙ্কাটা খুব ভালোভাবে টমেটো এবং বাকি মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এবারে আমরা পরিমাণ মতো কিছুটা ধনে জিরে বাটা দিয়ে দিচ্ছি। ধনে জিরে বাটাটা খুব ভালোভাবে সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা পরিমাণ মতো কিছুটা আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা সমস্ত মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবারে আমরা পরিমাণ মতো কিছুটা মিষ্টি দিয়ে দেবো। বন্ধুরা, আমরা যেহেতু চিনি গুঁড়ো করে রাখি, কারণ রান্নায় চিনি গুঁড়োটা দিলে খুব তাড়াতাড়ি চিনিটা মেল্ট হয়ে যায়, সেই কারণে আমি চিনি গুঁড়ো ব্যবহার করলাম। আপনারা চাইলে চিনি দিতে পারেন। আর মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। নিরামিষ যে কোনো তরকারিতে একটু মিষ্টি দিলে রান্নার স্বাদ বেড়ে যায়, তাই এখানে আমরা মিষ্টির ব্যবহার করলাম। আপনারা যদি মিষ্টি খেতে খুব একটা পছন্দ না করেন, মিষ্টিটা অ্যাভয়েডও করতে পারেন। মিষ্টিটা খুব ভালোভাবে সমস্ত মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে আমরা দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে আমরা সামান্য পরিমাণে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আমরা এখানে রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা সমস্ত মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, মশলাটা খুব সুন্দরভাবে কষে নেওয়া হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে আমরা কিছুটা পরিমাণে ফেটিয়ে নেওয়া টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা সমস্ত মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। সামান্য পরিমাণে এখানে জল ব্যবহার করলাম। আবারও সমস্ত মশলাগুলো একটু নেড়ে চেড়ে নেব। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমরা পরিমাণ মতো কিছুটা জল দিয়ে দিচ্ছি। জলের সঙ্গে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব।
গ্রেভিটা একটু ঘন করে নেব। এবারে আমরা সামান্য পরিমাণে কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ঘিটা আমাদের বাড়িতে তৈরি করে নেওয়া ঘিয়ের ভিডিও আগেই আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছিলাম। আপনারা যারা এখনো পর্যন্ত ঘিয়ের ভিডিওটা দেখে উঠতে পারেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে ঘিয়ের ভিডিওটা আবারও দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এবারে সামান্য পরিমাণে কিছুটা গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
ঘি এবং গরম মশলা গুঁড়োটা খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবারে যে কোপ্তাগুলো আমরা ভেজে রেখেছিলাম সেই কোপ্তাগুলো গ্রেভিতে দিয়ে দেবো একে একে। আমরা এবারে কোপ্তাগুলো নাড়াচাড়া করবো না, একটু ঢাকা দিয়ে গ্রেভিটা আর একটু ঘন হতে দেবো। কোপ্তাগুলো আমরা নাড়াচাড়া করছি না, এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্নাটা হতে দেবো, যাতে গ্রেভিটা কোপ্তাগুলোর মধ্যে খুব ভালোভাবে। এবারে ঢাকাটা সরিয়ে দেখে নেব যে আমাদের রান্নাটা হয়ে গেছে কিনা। দেখুন বন্ধুরা, গ্রেভিটা খুব ভালোভাবে টেনে নিয়েছে কোপ্তাগুলোতে। এবারে আমরা গ্যাসটা বন্ধ করে দেবো। এবারে আমরা কোপ্তাগুলো একটি পাত্রে তুলে নেব।
কাঁচা পেঁপের কোপ্তা কারি তৈরি হয়ে গেছে। রেসিপিটি কতটা সহজ দেখতেই পেলেন, খেতেও হয় দারুণ। যারা পেঁপে খেতে খুব একটা পছন্দ করেন না, তারা যদি এই রেসিপিটি একবার খান তাহলে তারা এই রেসিপিটি বারবার বানিয়ে নিতে চাইবেন। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে রেসিপিটি এইভাবে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।